মালদহ দক্ষিণ লোকসভা কেন্দ্রের সাংসদ ইশা খান চৌধুরী মহাশয় বন্যা ও ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ালেন। সম্প্রতি মালদা ও মুর্শিদাবাদ জেলার বিস্তীর্ণ এলাকা নদী ভাঙন ও বন্যার কারণে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু পরিবার আশ্রয়হীন হয়ে পড়েছেন। তাদের দুঃখ দুর্দশার কথা মাথায় রেখে সাংসদ নিজ উদ্যোগে দুর্গত এলাকায় ত্রাণ সামগ্রী প্রেরণ করেছেন। প্রথম পর্যায়ে তিনি বিপন্ন পরিবারগুলির জন্য ত্রিপল পাঠান, যাতে গৃহহীন মানুষ অন্তত অস্থায়ীভাবে মাথা গোঁজার ঠাঁই পান। সাংসদের পক্ষ থেকে জানানো হয়েছে, ক্ষতিগ্রস্তদের পাশে সবসময় দাঁড়াতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। স্থানীয় নেতৃত্বের সহযোগিতায় এই ত্রিপল দ্রুত দুর্গতদের হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।